আসসালামু আলাইকুম। আজ হাজির হয়ে গেলাম জনপ্রিয় একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সুস্বাদু হালিম। হালিম তো আমাদের সবারই ভীষণ পছন্দ, তাই না? স্ট্রিট ফুড হিসাবে কিন্তু এর জুড়ি মেলা ভার। সবাই কিন্তু রাস্তার ধারে গিয়ে এই মজাদার হালিমটি খায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। হালিম রান্না করার আগে দেখতে পাচ্ছেন আমি আজকে রাঁধুনি হালিম মিক্সটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। আর নতুন রাঁধুনি আপু ভাইয়াদের জন্য এটা খুব খুব সুন্দর একটা ওয়ে। যেমন এই প্যাকেটের মধ্যে কিন্তু সব কিছু দেওয়াই থাকে, ইনগ্রেডিয়েন্টস দেওয়া থাকে, লিখে দেওয়া থাকে কিভাবে কিভাবে তৈরি করবেন। তো আজকে আমি ঝটপটভাবে যেহেতু তৈরি করব, তো এই রাঁধুনি মিক্সটা দিয়ে আমি তৈরি করব। তো এখানে একটা প্যাকেটে থাকে ডাল, সেটা আধা ভাঙা করে থাকে, আর আরেকটা প্যাকেটে থাকে মশলা। তো আমি আগে এই আধা ভাঙা ডালগুলো, মানে শস্যগুলো, শস্য দানা বলে এটাকে, তো গরম পানি দিয়ে ভালো করে একটু ভিজিয়ে রেখে দিব আধ ঘন্টা আগে। আর এভাবে অনবরত একটু পর পর নাড়তে হবে, তা না হলে কিন্তু ডালগুলো দলা পাকিয়ে যাবে। আর অবশ্যই একটু গরম পানি দিয়েই ভিজিয়ে রাখবেন, এতে করে ডালটা খুব সুন্দর সফট হবে। আর এখানে বড় সড়ো একটা হাঁড়ি বসিয়ে দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। যদিও ওই প্যাকেটে কোনো বাড়তি মশলার কথা লেখা নাই, কিন্তু আমি সব সময় বাসায় যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি কিছু মশলা অ্যাড করি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি আর কিছুটা আমি রেখে দিয়েছি। তো এই এখানে কিন্তু আমি দিয়ে দিলাম মাংস। আজকে আমি করেছি গরুর পা আর কিছু হাড় আর কিছু সলিড মাংস। এভাবে হালিমটা রান্না করলে আমার কাছে একটু টেস্টি লাগে। শুধু পা দিয়ে করলে একরকম লাগে, আর পা, হাড় আর মাংস দিয়ে করলে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। তো আমি রসুন বাটা, আদা বাটা আর এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর দিচ্ছি সামান্য লাল মরিচের গুঁড়ো। কারণ যদিও লেখা থাকে সব মশলা এই প্যাকেটেই থাকে, তারপরও আমি মাংসটা যেহেতু এই প্যাকেটে যা লেখা আছে তার থেকে বেশি দিয়েছি, সেই জন্য আমি একটু বাড়তি মশলা দিয়েছি। এর ফলে কিন্তু হালিমটা খেতে বেশি টেস্টি হয়। আর এখানে যে এক প্যাকেট মশলা ছিল সেই মশলাটাও কিন্তু আমি এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে এই হাড় মাংস সব ভালো করে কষিয়ে নেব। হাড় মাংস কষানোর পরে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, এটা সেদ্ধ হওয়ার জন্য, মানে কষানোর জন্য, সেদ্ধ তো পরে হবে। তো কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব, একটু নেড়ে চেড়ে দিব, আবারও ঢেকে দিব। ভালো করে এই হাড় মাংস আমি ভালো করে কষিয়ে নিব। কষানোটা যত ভালো হবে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। আর ওদিক থেকে কিন্তু আমার ডালটা এখনও ভেজানো আছে।
যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম, আর একটু পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম, কারণ হালিমের কিন্তু মজাটা আসে যত বেশি জাল হবে তত বেশি হালিমে মজা। আমাদের দাদি নানিরা কিন্তু যেদিন হালিমটা রান্না করতেন সেদিন কিন্তু খেতে পারতেন না, মানে সারাদিনই জাল হতো, তারপরে কিন্তু খেত, কারণ যত বেশি জাল হবে ডালটা তত বেশি সিদ্ধ হবে আর একেবারেই গলে যাবে, মাংসটাও গলে যাবে, হাড় থেকে ক্যালসিয়াম বের হয়ে যাবে, মানে হাড়ের ভিতরে যে ঘিলুটা থাকে সেটা বের হয়ে যাবে, তাহলেই কিন্তু হালিমের আসল টেস্টিটা আসে। তো এরকম করে নেড়ে চেড়ে আমি আমার ঝোলটা আমার প্রয়োজন মতো কমিয়ে নিব, যতক্ষণ না প্রয়োজন মনে হয় যে এইরকম টাইপের একটা ঝোল হবে। আর হালিম কিন্তু এইরকম একটা গ্রেভি হলে কিন্তু বেশি ভালো লাগে, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। তো দেখতে পাচ্ছেন আমার হাড়গোড়গুলো আমি কোন সাইজের করে রেখেছি, আর এই সাইজের কিন্তু বেশি টেস্টি হয় খেতে। তো হালিম তো এভাবে খাওয়া যাবে না, তাই না? হালিম খেতে গেলে তো আরও কিছু ইনগ্রেডিয়েন্টসের দরকার, তা না হলে তো হালিমের মজাই হবে না। তো এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছড়িয়ে, দিয়ে দিব লেবু। আমার হালিমে কিন্তু অনেক লেবু না হলে কিন্তু ভালো লাগে না, একটু টকটক হলেই কিন্তু হালিমটা বেশি ভালো লাগে। আপনারা চাইলে হালিমের ভিতরে কিন্তু তেঁতুলের পাপড়াও দিতে পারেন। এখানে আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম আর দিলাম লেবু। সবাই ভালো থাকবেন।